I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray.
তারপরে এখন ও টুপি পরতেছে না ঠান্ডার মধ্যে।
হুম, টুপিটা পরে দিয়েছো, দাদু পড়ছে।
বাবা তো চা খাচ্ছে, তুমি চা খাবে নাকি? খাবা? খাও।
এই
কি করছে? সব দেখতেছে, ওই যে বউ বউ আসতেছে।
ওদিকে যাইস না, তোর ওই যে কুয়াশা আছে।
এটা কিন্তু রাগিটা, এটা রাগিটা কিন্তু যাবি না।
बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको सनम।
তো সবাইকে আরো একটা নতুন ব্লগে welcome জানাচ্ছি আর গুড মর্নিং জানাচ্ছি Sittong থেকে। তো আজকে আমাদের এখন ব্রেকফাস্ট হচ্ছে, সেকেন্ড ডে Sittong এর। আজকে আমরা ব্রেকফাস্ট করে সাইট সিনের উদ্দেশ্যে বেরোবো। তো সাইট সিনের পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে এবং পুরো ভিডিওর সাথে থেকো, স্কিপ না করে দেখতে হবে কিন্তু। মানে ব্রেকফাস্টে আছে আলুর একটা সবজি আর রুটি আর অমলেট আছে। তো আমরা যেখানে স্টে করেছিলাম সেটা হচ্ছে প্যাহেল হোমস্টে Sittong টুতে। তো এখানকার ওনার যে প্রীতম দা, উনি একটু বাইরে গেছেন, তো ওনার ওয়াইফ আছে। আপকা নাম দিদি?
मेरा नाम रक्षा खवास।
आपके होमस्टे का बारे में कुछ बोलिए, आप हिंदी में या नेपाली में भी बोल सकते हैं।
रक्षा राई।
क्या बोलूं?
তো ওনাদের হোমস্টেতে যদি আসেন, আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ইউটিউব চ্যানেল আছে আমাদের, তো ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। ওনাদের ব্যবহার, খাওয়া দাওয়া, কিচেন খুবই সুন্দর লেগেছে। আর তোমরা ভিডিওটাও দেখতে পারবে যে জিনিসটা কত সুন্দর ওয়েল ডেকোরেটেড করা। তো দাদার সাথে শেষ টাইমে কথা হলো, উনি ডিউটিতে চলে গিয়েছেন।
ड्यूटी चला गया।
तो जो भी हो, हम लोगों को बहुत ही सर्विस आप लोगों का अच्छा लगा।
Thank you,
कोशिश करेंगे नेक्स्ट टाइम पे किसी को भी सजेस्ट करेंगे, आए हम भी आएंगे। Thank you दीदी।
thank you.
আমরা এখন আছি এই যে পিছনে আমাদের Orange Garden আছে, যেটা অরেঞ্জ ভ্যালি বলে, Sittong এর বিশেষ আকর্ষণ। তো এখানকার সিস্টেম যেটা জানতে পারছি যে পার হেড পঞ্চাশ টাকা করে এন্ট্রি ফিজ আছে। তো এখন কয়জন আমরা ঢুকবো বা কমলা পাড়তে দিবে কিনা সেটা তোমরা ভিডিওটি দেখতে পারবে। তো আমরা অলরেডি কমলা বাগানে ঢুকে গিয়েছি, এই যে কমলা।
সুন্দরী কমলা কমলা কমলা।
Orange Garden থেকে কমলা তুললে বলেছিল ফাইন, এখানে সেল হচ্ছে, দেখি এখানে পাওয়া যায় কিনা। এই যে এখানে আছে,
এগুলো
আন্দার ভি হ্যাঁ।
হ্যাঁ, कितना करके बेचते हैं आप दर्जन? কি বিরাট,
তো আমরা এখান থেকে কমলা নিয়ে নিব, প্যাকেট রেডি করা আছে।
ये तो नीचे से मंगाया, अभी इधर का कमला तो खट्टा है पूरा।
মানে অন্য জায়গা থেকে কিনে আনছে, বিক্রি করতেছে, এগুলা গাছের না।
अभी देखिए इसमें देखिए छोटा छोटा हरा हरा है।
अच्छा, आप ये आपका है ना?
ना मेरा नहीं, दूसरा हम खरीद।
खरीद करके लाए आप?
ব্যাপারটা হলো আমরা এখান থেকে কমলা ওরা বাগান থেকে তুলে বিক্রি করে সেটাই কিনে নিলাম। গাছ থেকে পাড়ার তো নির্দেশ নেই, আগেই বললাম। ঘটনা হচ্ছে মেন এখানে দেখতে ভালো লাগে জন্য টুরিস্টরা আসে, তো গাছ থেকে তুললে খালি হয়ে যাবে, সেটা ভালো লাগবে না, তো তার জন্য ওরা গাছ থেকে তুলতে দেয় না। আবার যখন সিজন শেষের দিকে কমলা ঝরার সময়, তখন হয়তো কম দামে বিক্রিও করে এবং বাগান থেকে তুলতেও দেয়, কিন্তু এখন তুলে নিলে গাছের সৌন্দর্যটা চলে যাবে, তাই তুলতে দিবে না। আমরা এখন উপরে উঠছি, এটা হচ্ছে সেলপু হিল বলে, যেটা কিনা থ্রি সিক্সটি অহলদার ফোকাস বা মেন অ্যাট্রাকশন ভিউ পয়েন্ট। গতবারের একটা ভিডিওতে হয়তো দেখেছো আমরা এখানে স্টে করেছিলাম। তো এখানে এখন পঞ্চাশ টাকা গাড়ির এন্ট্রি ফি দিয়ে আমরা এন্ট্রি করছি। সেলপু হিলের যে ভিউ পয়েন্ট সেটার উপরের দৃশ্য। কুয়াশার জন্য তেমন একটা পাহাড় বোঝা যাচ্ছে না, যদিও রোদ আছে বাট অতটা বোঝা যাচ্ছে না। আর ওদিকে একটা যেটা বলে রবীন্দ্রনাথের ফেসের আকৃতির, যেটা আমরা আগেও বলেছিলাম, মানে একটা রবীন্দ্রনাথের ছবির মতন একটা পাহাড়ের মধ্যে ফুটে উঠেছে, আমি তো বুঝতে পারছি না।
তো এরা এখন রাস্তায় আবার কমলা দেখলো, তো আবার কিনতে ইচ্ছা হয়েছে, যেখান থেকে কিনে নিচ্ছে। আমি আর নামবো না গাড়ি থেকে।
एक खा सकता हूँ, एक दीजिए ना, खा के देखता हूँ मीठा है क्या?
आपको बागान है ना, ऑरेंज बागान है ना,
কাঁচাও আছে। হ্যাঁ
खाते खाते जाइएगा, खाते खाते जाइएगा कि घर में ले जाएगा?
ना,
घर में ले जाएगा।
घर में लेके
ये वाला भी ले जाए, पक जाएगा।
पास में से तो नहीं है,
ठीक है, यहाँ से भी लेके जा सकते हैं। यहाँ भी है, यहाँ भी है पक्का हुआ है, यहाँ भी है पक्का हुआ है, यहाँ भी है।
पक्का यहाँ पर है ना। कितना हुआ? बस हो गया, तो एक डजन तो हो गया।
हो गया ना।
এটা আমরা যেখানে আছি এটা হচ্ছে রামদেব বাবা যে আছে উনি উদ্বোধন করেছিল। এটার নাম হচ্ছে যোগীঘাট ব্রিজ। নিচে একটা নদী আছে, নদীর নাম আমি জানি না কি নাম। আর এখানে যে পাশে একটা কাঠের এই যে পুরাতন, এটা হয়তো ব্রিটিশ আমলের, এটা এখন ব্যবহৃত হয় না। এটার অপশনাল হিসেবেই নতুন এই লোহার ব্রিজটা তৈরি হয়েছে। তো এই ব্রিজটার আসার রাস্তা এবং নদীতে নামার রাস্তার মধ্যে অনেকটা মিল আছে। আমাদের যে করোনেশন ব্রিজ শিলিগুড়ি সেবকে অনেকটা ওরকম, মানে সেবকও আগে এরকমই সিস্টেম ছিল, ব্রিজের সাইড দিয়ে যাতায়াতের পথ ছিল, এখন তো বন্ধ করে দিয়েছে। আর এখানে খুব সুন্দর একটা জলের স্রোতের মতন আছে। হ্যালো মাত দাও।
জল ধরছে নাকি? কি জল ধরছে? তুমি জল ধরছো?
জুতা যেতে না ভিজে।
তো আমরা এখন এসেছি Mongpu র রবীন্দ্র ভবনে। এটা মনে হয় একটা ট্রি হাউস, গাছের উপর খুব সুন্দরভাবে বানানো আছে। এখন ভেতরে ঢুকবো। তো এখানে আসার পরে প্রথম আমি বাংলায় কিছু লেখা দেখতে পেলাম, কি রবীন্দ্র সমিতি শ্রমিক কল্যাণ কেন্দ্র।
ঠিক আছে, শোন না, হয়তো তোকে ইন্টারভিউ দিয়ে ফোন করবে, ঠিক আছে? আমি তো আউট অফ স্টেশন আছি, আমি কলকাতায় নেই।
আর এখানকার মেন জায়গাটা হচ্ছে এখানে নাকি রবীন্দ্রনাথ প্রচুরবার ঘুরতে এসেছেন, মৈত্রী দেবীর বাড়ি। সেই বাংলো বাড়িটাকে এখন রিপেয়ারিং করা হয়েছে। মানে রবীন্দ্রনাথ শেষ টাইমে অন্তত তিনবার এখানে এসেছিলেন, অনেক কবিতাও লিখেছেন। তো আমরা এখন যে রবীন্দ্রনাথের এই ভবনটা আছে সেখানে আছি, জানি না ভিতরে অ্যালাউ আছে কিনা।
নাইবা মনে রাখলে তারার পানে চেয়ে চেয়ে।
তো এখানে কোন জিনিসটা কি সেভাবে বাংলাতেই যদি লেখা আছে, বাট সেরকম কিছু বুঝতে পারছি না। এখানে গাইড বা কোনো নেই, আমরা ফাঁকা ফাঁকা ঘুরছি, মানে লোকজন তেমন একটা নেই ভেতরে। আর এগুলো মনে হয় তখনকার আমলের I think ওই নিউজ পেপার বা যেগুলো এখানে ইউজ হতো, দেখে অনেকটা পুরানো মনে হচ্ছে, হয়তো বা রবীন্দ্রনাথ ইউজ করতো। আর এখানে ব্যাকগ্রাউন্ডে তো রবীন্দ্রসঙ্গীত বাজছেই। আমি যদিও নিশ্চিত নই, আমার মনে হয় এখানে কল দেখে যেটা এটা স্নানাগার বা বাথরুম রবীন্দ্রনাথ ইউজ করতো হয়তো, হয়তো সেই কবিতা টবিতা লিখতো, জানি না ঠিক। ওই যে ওষুধপত্র দেখা যাচ্ছে, ডেস্ক আছে কিছু এখানে। আর এই ঘরটাতে একটা খাট আছে, হয়তো বা এটাতেই উনি বিশ্রাম নিতেন।
ওই রবীন্দ্র ভবনই আমাদের আজকের সাইট সিনের শেষ সাইট সিন ছিল। এখন বাড়ি ফিরতে হবে। দেখার জায়গা থাকুক চাই না থাকুক, আমাদের শরীরে মানে আর এনার্জি নেই, প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি। কালকে থেকেই ক্লান্ত ছিলাম, আজকে সারাদিন ঘুরে আরও ক্লান্ত হয়ে গেছি।
পঁচিশ টাকা।
তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, মতামত জানিও কেমন লাগলো।
যেখানে এই এই লোকটা গাড়িতে বসে এই লোকটার কাছে পঞ্চাশ টাকা।
আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
এটি মার কাছে আসবে তো অত্যাচার করে বসে আছে, থাক, ওরা আসবে না।
Thank you.